এই যে আমার ওন রাগটা উঠাই দিলেন, ওন আমার রাগটা উঠাই দিলেন, মাথা নষ্ট করে দিলেন।
এখন কেউ যদি কয়
দুই কোটি না, যদি কটা আসর একশোটা বাড়ি দিব আর পাঁচশো কোটি টাকা দিব, এর মু আমি মুত্তা দেবো।
কিল্লিগা কিল্লিগা
অক্ষণ আপনি কইলেন না যে হালাতে না ভালোবাসা লেগে দিব, হের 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 মুত্তা দেবো আমি। কারণ কি টিয়াতে কি হবে?
আমরা যদি এবার অন্য দলে যান টাকা দিব অনেক,
আজকাল আমার কে কিনতে পারবো নি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন আসরের মাঝে বিএনপি তো কে কিনা দিতে রে কিনতারে, আমি কাল কিনতারে কেউ, আমি আজকে তো কিনে কালকে আমি বিশ মরে যাবো,
আপনাকে কেউ কিনতে পারতো না।
বিশ কে মরে যাবো আমার যদি কেউ কিনতারে।
বিএনপি করবেন,
হ্যাঁ দেন আপনি পারেন নাকি?
কি করবেন?
আমার নাম ওই আনোয়ার পাগলা, আমাকে কিনা এত সহজ না। আমি পাগল দিকা রিক্সা চালা দিকা আমার এত লোভ না। আমার নামে আনোয়ার পাগলা, আমার কিনতে পারতে পারতো না। আল্লাহর রহমতে হিসুক্তি দেহি বলটা আমার মাথা আছে।
কি কোন বিষয়ে কিনতে পারতো না?
ওই কইছেন একবার কইলেন যে হালাদা যে না ভালোবাসা টিয়া দিব, এটাও পারবে না। আবার কইছেন যে আমার তো বিএনপি থেকে কিনুন তো এটাও পারবে না। দুইটাতে একটু পারবে না। আপনি কোনো মতো লুকাই মুকাই।